আমাদের মনের মধ্যে প্রত্যেকের হয়তো বেসমেন্টের একটা ঘর থাকে, সেখানে হয়তো আমরা আমাদের জীবনের অনেক না ভুলে যাওয়া কথা অতি সযত্নে তুলে রাখি, বহুদিন ধরে, বছরের পর বছর ধরে সযত্নে, ভীষণ সযত্নে তোলা থাকে সেটা। হয়তো আমরা তার সামনাসামনি হতে চাই না, বা একটা যেন কিন্তু লাগে, কি হবে আর পিছনে তাকিয়ে এগিয়ে যাওয়াই ভালো। যেমন ধরো পুরনো কোনো প্রেম, পুরনো কোনো ভালোবাসা বা এক মুহূর্তের কোনো ভালো লাগা। জীবনে ব্যস্ততার ফাঁকে আমরা হয়তো আর পিছনে ফিরে তাকাতে চাই না। কী লাভ তাকিয়ে, কী পাবো, শুধু একরাশ দুঃখ আর বেদনা এটা ছাড়া। বাই the way, ফিরে দেখার জন্য Facebook, ইনস্টাগ্রাম তো আছেই। এই তো আজ সকালেই সে পোস্ট করেছিল তার একটা নতুন ছবি। আমি দেখেও না দেখার ভান করে, মানে লাইক না দিয়ে চলে গেছি, জানি না কেন। এটাই হয়তো আমাদের জীবনে হয়। তুমি খুব ভালো করেই জানো যে ওর ছেলে বা মেয়ের আজ 4 বছর বয়স হলো, বা আজ ওর 6th anniversary. জেনেও তুমি লুকিয়ে রাখো নিজেকে। কেন? কারণ তুমি হয়তো আর আগের মতন নেই, অনেকটা প্র্যাকটিক্যাল, সিনিক্যাল ও ম্যাচিওর হয়েছ আজ। সময় তোমাকে করে দিয়েছে। You know the importance of taking your time. You try to treat people better, or you know how to treat people at the right time before they taking you as before and taking you as granted. বাস্তবে কি একলা থাকতে থাকতে হয়তো তোমার আজ এটা কোনো ম্যাটার করে না যে কে তোমার পাশে রইল বা কে চলে গেল, কিন্তু একটা মেঘলা দিনে বা শরীর খারাপ হওয়া, মন খারাপের দুপুরে আজও মনে করিয়ে দেয় সেই হারিয়ে যাওয়া পুরনো দিনগুলো। প্রথম হাত ধরা, প্রথম চুমু খাওয়া, প্রথম সেই উষ্ণ আলিঙ্গন, সব কিছু। কিন্তু আজ সব তো অতীত, তাই তো ভুলে যেতে চাই, কিন্তু পারি কই? সময় বা পরিস্থিতি সেই আগের জায়গায় এনে ঠিক এনে ফেলে। এই তো সেদিনের ব্যাপার, অফিসের কাজে বাইরে যেতে হবে কোথাও, সেই রেলগাড়ির কামরায় আবার হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা। ভাবিনি সম্ভব হবে কোনো দিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতন চিকন গোর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব গনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবর কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়ার চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায়, কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ও সাথীদের সঙ্গে। এক সময় আঙ্গুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়, বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনোদিনই। তাই যে প্রশ্নটা জবাব এত কাল থেমে আছে, শুনব তোমার মুখে, সত্যি করে বলবে তো? আমি বললেম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল, আমাদের গেছে যে দিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতে সব তারারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বললে, থাক, এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা।